Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আমার নিজের রেস আছে পুরান প্রতিযোগিতায় শান্তিপুর পিজন ক্লাবের। আজকে দুটো পায়রা আমি উড়াবো বন্ধুরা, সেই পায়রা দুটো তোমাদেরকে শখ করে দেখাবো এবং কতক্ষণ রেজাল্ট করবে পুরো ডিটেলস বন্ধুরা আজকে আমার চ্যানেলে পেয়ে যাবেন। কতক্ষণ ওড়ে সেটাই দেখা যাক। আর অবশ্যই তোমরা আমার পায়রার জন্য দোয়া করো যাতে ভালো ওড়ে। বন্ধুরা, এবার পায়রাগুলো দেখাবো। এই দুটো কবুতর উড়ানো হবে। দেখুন কবুতর দুটো স্ট্যাম্প দেখুন, দেখতে পাচ্ছেন শান্তিপুর পিজন ক্লাব বেশ স্ট্যাম্প। এই দেখুন ডানায় স্ট্যাম্প করা আছে, দেখলেই বুঝতে পারবেন শান্তিপুর পিজন ক্লাব। দুটোই মাদি কবুতর। এটা মাত্র 6 পর হয়েছে। কবুতরগুলোকে তোমাদেরকে সেভাবে শখ করে দেখাবো। এ দেখুন আবার দেখাচ্ছি কবুতরটা, দেখুন চোখটা দেখুন বন্ধুরা, এটা আমার পশ্চিমা কালচারাল লাইনের কবুতর, দেখেই তো বুঝতে পারছেন। এটা একটার পায়ে ত্যাগ নেই আর ওটার পায়ে আমার নিজস্ব ত্যাগ আছে। একদম বদ্ধ লেজের কবুতর। এই একটা কবুতর দেখুন, চোখ টোক দেখুন। এটা মূলত 8 পর হয়েছে, 8 পর। এখনো ম্যাচুরিটি করতে পারেনি, কিন্তু আমাদের রেসের ডেটও খুব সীমিত সময় আছে, তার জন্যই ওই রেসে অবশ্য আমিও দায়িত্বে আছি। আর আজকে দেখা যাক আমার বাড়ির জাজ কে থাকে। সম্ভবত আমি যেটা জানি আজারুদ্দিন থাকবে আর তার সঙ্গে কেউ থাকবে, সেটা তোমাদের পুরো ডিটেলসে জানিয়ে দেবো বন্ধুরা। আর জাজ আসছে, আসলেই মিনিট 10-15-র মধ্যে পায়রা উড়িয়ে দেবো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বিয়াস অলরেডি দেখুন আমাদের কালো ভাই আজকে আমার মেন জাজ। টাকা একটু কালো ভাই বলে দাও যে আজকে
কিছু বলে দাও। হ্যাঁ, এই পায়রা উড়াবো এখনই, টাইম হয়ে গেছে আমাদের। এই 8:15 পায়রা ছাড়বো।
বন্ধুরা এবার পায়রা দুটো আমার উড়াবো। দেখুন যে পায়রা দুটো উড়াবো।
না না না, এখন কটা বাজে? যা বাজে 17 বাজে, 18 উড়াবো। পায়রা দুটো আবার দেখাচ্ছি বন্ধুরা, দেখুন স্ট্যাম্প করা আছে। কালো বাজ দেখুন, জাজ বলে দিন, স্ট্যাম্প দেখেছো?
স্টাম্প মারা আছে এই যে লেজে। পায়রা এখনই ছাড়বো।
উড়ানো হবে। দেখুন 18 বেজে গেছে, 18 বেজে,
তারপর টাইমটা দেখছি। 17 বাজে এখন, 18ই ছাড়বো।
18 বাজে। দেখুন টাইমটা একটু দেখে নিন,
18 হলেই আমরা ছেড়ে দেবো।
18 ছাড়া হবে, 18 হোক, 18 বাজুক।
খাবার আছে নাকি?
না না,
এগুলো সে আগের এসে উড়িয়ে এগুলো।
হ্যাঁ এই 18 হয়ে গেল বন্ধুরা, দেখুন ছেড়ে দেবো। পায়রা অটোমেটিক উঠে চলে যাবে। দেখুন এটা দু চার ভাগ মারক, দেখুন এই হচ্ছে
টিভি পায়রা তাহলে রেডি করা না?
ওখানে চলে গেল বন্ধুরা। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বন্ধুরা। দেখো যারা জাজে আছে, আমাদের আজহার আর তার সঙ্গে আছে মোটামুটি কালো ভাই আছে, আর বিশ্বজিৎ আছে, আরো বন্ধুরা সব আসছে।
আজকে মোটামুটি
এবার একটু হাজারের কাছ থেকে শুনে নেবো কেমন পায়রা উড়ছে না উড়ছে।
আমি মোটামুটি দুটো খেলায় যা আজ একসঙ্গেই থাকলাম বলতে গেলে, অল্টার করে। বিশ্বজিতার বাড়ি গিয়েছিলাম, প্রাকৃতিক দুর্যোগের কারণে পায়রা যে ফল্ট করেছে, তো মনটা খুবই খারাপ বিশ্বজিৎ দার। বিশ্বজিৎ দাও আমাদের সাথে রয়েছে, দাদা, এই যে দাদা বিশ্বজিৎ দা।
কোনো ব্যাপার না, নেক্সট টাইম আবার চেষ্টা করবো ভালোভাবে।
আর সাবির ভাইয়ের পায়রা খুবই ভালো উড়ছে, পায়রা সব সুপার টিপে গিয়েছিল খানিকটা, আবার নেমে এসছে।
এবার কপাল সাথ দেয়নি তো কি অসুবিধা।
পায়রাগুলো খুবই দারুণ ওড়ে। আজকে রয়েছে আমাদের সাথে অনেকেই, আমার সাথে রয়েছে কালো মোড়ল, যে কিং কোবরা টেডির, কাল কোবরা কিং টেডি জগতে আছে আমাদের সাথে ইমাদুল ভাই, আর এবং আছে আমাদের মুসা ভাই, খুবই একদম তরুণ আমাদের সদস্য।
এই আমার আজহার দা আর সাব্বির দা তো ভিডিও করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা সবই আজ জাজমেন্ট করছি, ইউটিউবে এই ভিডিওটা যাবে।
এই আমাদের দরজাল মুসা, দরজাল মুসা, আমাদের
আর ওদিকে পেছনে আছে একটু পরিচয় করে দাও।
পিছনে এসো, আগে এসো, লজ্জা পাচ্ছে।
দরজাল মুসা।
সাব্বির, উস্তাদ সাব্বির পাচ্ছ, পায়রা ভালো উড়ছে, ভালো লাগছে।
উস্তাদ সাব্বিরের পায়রা উঠছে আকাশে।
দর্শক বন্ধুরা, যারা ভিডিও যে যেখান থেকে দেখছো, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে অবশ্যই
সাবস্ক্রাইব করার জন্য
এরা পূর্ণ উস্তাদ।
আমি জাজ হিসেবে বলছি সাবস্ক্রাইব করার জন্য। আমাদের আরো ভালো ভালো রেসের ভিডিও আসতে চলেছে, এখন সবে শুরুয়াত। ভালো পায়রা দেখতে চাইলে এবং কিনতে চাইলে আপনারা কিনতে পারেন। আপনারা কিনুন পায়রা, চ্যাম্পিয়নের বাড়ি থেকে কিনুন, যেখান সেখান থেকে পায়রা কিনে ঠকে আসবেন না। পায়রা যতটা নেওয়ার চেষ্টা করবেন ওরা দেখে নেবেন, আপনার ঠকার ভয়টা কম, দাম একটু বেশি পড়বে হয়তো, ওরা দেখে নেবেন, গল্প শুনে নেবেন না, ঠকে চলে আসবেন।
ব্যালেন্স বেশি গেলে সমস্যা নেই।
হ্যাঁ, একটু ব্যালেন্স বেশি যাক, খরচ করুন পায়রা। 10টা কমা পায়রা কেনার থেকে দুটো ভালো পায়রা কেনার চেষ্টা করুন, ভালো রেজাল্ট আপনারা পাবেন।
বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
এই আছে আমাদের মসিবুল।
ও বিয়ে হয়ে যাবে।
পায়রা প্রচুর হাইটে আছে, কিন্তু পায়রা তাও তবু একটু দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ চুরি করিনি, হ্যাঁ বলো, ঠিক আছে, চুরি করিনি, বিয়েটা বসালো।
এগুলো গালগুলো ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ডিম ভাজা হয়ে যাচ্ছে।
বললাম আর 2-5 বছর কিন্তু সময় আছে আর হাতে। তারপর আবার কাকা বলে মেয়ে দেখতে গেলে,
একদম দেরি করবি না, দেরি করলে কিন্তু সমস্যা হবে কিন্তু। আর তোমাদের কাটার কিন্তু সমস্যা হবে।
মেয়ে দেখতে গেলে কাকা বলবে। দেখুন বন্ধুরা, আমার এই ঘড়িটা দেখুন, ক্যামেরায় আসছে কিনা দেখুন।
লাইট অফ হয়ে গেছে।
এই যে দেখুন কটা বাজে, 10টা 32,
হ্যাঁ
9টা 8টা 18 পায়রা উড়ানো হয়েছে। পায়রা 2 ঘন্টা 14 মিনিট হলো, পায়রা এখনো দারুণ উড়ছে, মিডিয়াম আকাশে রয়েছে। পায়রা ফুল রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এবং সাবির ভাই আগের দিন যে একটা কৃষ্ণনগরের রেস হয়েছিল, ওখানে থার্ড পজিশন নিয়েছে। কিছুদিনের মধ্যে প্রাইজ আমরা আনতে যাব শান্তিপুর থেকে, সেটা ভিডিওটা তোমরা পাবে, চ্যানেলের সাথে থাকো, দেখতে থাকো। এবং পায়রা আজকে কি রেজাল্ট করে ফুল আপডেট এই ভিডিওতেই পেয়ে যাবে। ভিডিও কেউ স্কিপ করো না, বুঝতে পারবে না। এবং পায়রাগুলো ল্যান্ডিং এর সময় সব তোমাদেরকে একটু শখ করিয়েও দেবো এবং স্ট্যাম্পও দেখিয়ে দেবো। সাবির ভাই, এই সমস্ত পায়রা যেগুলো উড়াচ্ছ, রেস খেলা হয়ে গেলে কি কোনো দর্শক বন্ধুদের তুমি কি দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই পাবো, এগুলো তো সবই আমার বাড়ির বাচ্চা।
বন্ধুরা শুনলেন, এই সমস্ত পায়রা যে মাস্টার পেয়ার সাবির ভাইয়ের কাছে রয়েছে, যে রেসের পায়রা বলো কি এগুলো কাউকে দেওয়া হবে না এমন কোনো ব্যাপার নেই। যারা সাবির ভাইয়ের সাবস্ক্রাইবার রয়েছে, চ্যাম্পিয়ন পায়রা তোমরা মন করলে কিনতে পারবে। এর আগে চ্যাম্পিয়নের সেল ভিডিও আমারও যে ইউটিউব চ্যানেল আছে শান্তিপুর সুপার পিজন, সেখানেও এসছে পায়রা সেলের জন্য, আপনারা নিতে পারবেন। এবং ভালো পায়রা নিতে চাইলে আমাদের সাথে থাকুন এবং আজকের ভিডিও আপডেটটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, স্কিপ করবেন না আপনারা। বন্ধুরা এই যে সাবির ভাই আমার পাশেই রয়েছে, আজ সাবির ভাইয়ের বাড়িতে রেস ছিল।
না
এই পায়রাগুলো আজকে 4 ঘন্টা 9 মিনিট ফ্লাই করলো। দেখুন কেমন হাঁপাচ্ছে পায়রা, এইমাত্র নামলো 4 ঘন্টা 9 মিনিট উড়ে। আজকের রেজাল্ট 4 ঘন্টা 9 মিনিট।
পায়রা দুটোরই স্ট্যাম্প দেখে নাও,
পায়রা দুটোর এই যে স্ট্যাম্প দেখুন দর্শক বন্ধুরা, এই যে শান্তিপুর পিজন ক্লাব, এই যে লেজেও রয়েছে দেখুন।
সেই রেজাল্টই তোমাদের দেখাবো।
এবং এই রেজাল্টের যে সার্টিফিকেটটাও আপনারা দেখুন।
সেটা একটা ফটো তুলে নাও তো।
এই যে 4 ঘন্টা 9 মিনিট, 4 ঘন্টা 9 মিনিট উড়েছে পায়রা। এই যে এখানে রেজাল্ট দিকে রয়েছে এবং কি কি পায়রা ওঠানো রয়েছে এবং সাবির ভাইয়ের নাম্বার, জাজের স্বাক্ষর এবং সাবির ভাইয়ের স্বাক্ষর। এই যে দেখুন
পায়রা দুটো এরকম করে ধরো,
পায়রা দুটোকে দেখুন দর্শক বন্ধুরা,
নেবে খুবই হাঁপাচ্ছে।
দেখুন কতটা ক্লান্ত নেমে।
বন্ধুরা দেখতেই পেলেন। যাই হোক, দেখা যাক কোন পজিশনে এরা থাকে শান্তিপুর পিজন ক্লাবের।
পায়রা কি সব করাবো দর্শক বন্ধুদের?
করো, তখন একবার তো করিয়ে দিয়েছি, আর একবার করিয়ে দাও।
দেখুন ডানা, বগলপটটা কত সুন্দর, এবং চোখটাকে দেখুন,
আসার পরে
এবং পা দেখুন। এটাকে ধরো সাবির ভাই, ওটাকে শখ করাই। দুটোই কি মাদিন?
হ্যাঁ, দুটোই মাদি।
আরো একটা মাদিন শখ করাচ্ছি, এরই বোন। কমিয়েদের ডানা দেখুন,
এদের বাপ মাকেও আজকে দেখাবো।
পাঞ্জা দেখুন, দারুণ একদম পোরখা, পুরো খুস্কো পাঞ্জা। এবং চোখটাকে দেখুন দর্শক বন্ধুরা, ভালো পায়রা যে চোখের কোয়ালিটিটা কী ধরনের হয়। 4 ঘন্টা প্লাস ফ্লাই করেছে। আরও রেজাল্ট ভালো হতো, কিন্তু কিছু এমন একটা রেসের একটা ব্যাপার যেটা বলে বোঝানো যাবে না, সেই কারণে রেজাল্টটা কম হলো।
দেখ, এদের বাপ মাকে একটু শখ করে দেখাও।
এটা দাও সব তাড়াতাড়ি।
দেখতেই পাচ্ছ এদের মা বাবা
দেখুন চ্যাম্পিয়নের বাবা এবং চ্যাম্পিয়নের মা। আমাদের এই খেলায় এখনো ফলাফল আসেনি। এটা ভালুকা ফ্রেন্ডলি গ্রুপের যে চ্যাম্পিয়ন থার্ড পজিশন নিয়েছিল, তারই এটা যে পায়রা থার্ড পজিশনে ছিল তার বাবা আমার বাঁ হাতে রয়েছে এবং ডান হাতে রয়েছে তারই মা। দুজনাকে তোমাদেরকে একে একে শখ করাচ্ছি। সত্যি পায়রাগুলো কোয়ালিটি সম্বন্ধে সাবির ভাই তোমাদেরকে কিছু বলবে?
কোয়ালিটি কি বলবে, ওড়াতেই কোয়ালিটি।
এই পায়রা তোমার কাছে ক বছর ধরে রয়েছে?
আমার কাছে প্রায় 3 বছর হয়ে যাচ্ছে।
3 বছর ধরে সাবির ভাই এই পায়রা নিয়ে রেজাল্ট পাচ্ছে। এবং মাদিনটাকে তোমাদের শখ করাই। দর্শক বন্ধুরা দেখো মাদিনের চোখটা দেখো, চোখ দেখে চোখের প্রেমে পড়ে যাবে এমন অবস্থা। এবং এর যে পাঞ্জাটা দেখো, পুরো পোরখা পাঞ্জা, পুরো লালি পাঞ্জা, পায়ে সুন্দর দুটো রিঙ্গো রয়েছে সবুজ কালারের। এগুলো পশ্চিমা কালচিরা এদের বলে,
অনেকে ছাপকা বলে চেনে।
এনাকে ছাপকা বলে হচ্ছে না। এক এক জায়গায় এক এক ধরনের পায়রার নাম, আমরা নাম নিয়ে বিতর্কের মধ্যে পাচ্ছি না। আমাদের ছিটে কালার হোক, আমাদের রেজাল্ট চাই, রেজাল্ট না হলে সে পায়রা আমরা পুষি না। এবং এই নটটাকে তোমাদেরকে শখ করায় দর্শক বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো, এবং ভিডিওতে নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করতে ভুলো না। ওরই নটটাকে শখ করো দর্শক বন্ধুরা।
চোখের আইসটা দেখুন,
চোখের আইসটা দেখুন, চোখ দেখে চোখের প্রেমে পড়ে যাবেন। যেমন ঠোঁট তেমন চোখ তেমনই নখ। টপ কোয়ালিটির পায়রা একেই বলে, বিগ সাইজ, সাইজের সাথে কাজও রয়েছে, উড়ান চরম।
একটু না না
এবং এদের স্ট্যান্ডিংটা তোমাদেরকে দেখাই। তো এদের স্ট্যান্ডিং দেখুন, চ্যাম্পিয়নের মা বাবার,
দেখো
চ্যাম্পিয়নের মা বাবার স্ট্যান্ডিং দেখুন দর্শক বন্ধুরা। এদের ছাড়ছি দেখুন পায়রা, টপ কোয়ালিটির পায়রা। পায়রা মাদিনটা পালালো দর্শক বন্ধুরা। নটটাকে দেখো, মাদিনটাকে ধরো সাবির ভাই।
দেখুন নটটা দেখুন, এক নম্বর স্ট্যান্ডিং, দিল খুশ করে দেওয়ার মতো। ও কি স্ট্যান্ডিং সত্যি।
হ্যাঁ
পায়রা এই যে মাদিনটাকে আবার নিয়ে আসলাম ধরে। দর্শক বন্ধুরা দেখুন নর কত মস্তিতে আছে। আবার হয়তো পরবর্তী চ্যাম্পিয়ন বাচ্চা বার করার জন্য হয়তো প্রস্তুতি নিচ্ছে। আবার হয়তো চ্যাম্পিয়নকে আমরা দেখতে পাবো এদেরই কাছ থেকে।
দেখুন
পরের বছরের নেক্সট চ্যাম্পিয়ন এদেরই ভাই বোন আসতে চলেছে আবার খুব শিগগিরই।
আজকে বন্ধুরা, আজকের ভিডিও দেখতে পেলেন যে আজকে আমার পায়রা যাই হোক 4 ঘন্টা
এদিকে আসলে শেষ করে দিই।
আর চালু করে দিচ্ছি।
4 ঘন্টা 9 মিনিট রেজাল্ট করলো, খারাপ করলো না, আশা করা যেত এর থেকেও ভালো করতো। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এরকম নতুন নতুন ভিডিও পেতে, আর শান্তিপুর পিজন ক্লাবের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই হচ্ছে আমাদের আজার ভাই, শান্তিপুর সুপার পিজন।
খুবই ক্লান্ত। কটা বাজে এখন?
এখন 1:21।
এখন সকাল 6:30টায় বন্ধুরা আমি বার হয়েছি বাড়ি থেকে, এখন 1:21 বাজে। সকাল থেকেই জাজমেন্ট করে করে বেড়াচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই বলে আজকের ভিডিও আমি শেষ করলাম। সবার।